আজকে আমরা ২১তম BCS এর দ্বিতীয় অংশ অর্থাৎ ৬ থেকে ১০ অংশ সমাধান করব। আপনারা ধারাবাহিকভাবে প্লে লিস্ট অনুসারে দেখবেন, তাহলে আর ঝামেলা হবে না, আর নইলে কিন্তু পর্বগুলো পেতে সমস্যা হতে পারে। তো ৬ নম্বর ম্যাথে বলছিল যে একটি কুকুর আর একটা খরগোশ খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় চারবার লাফ দেয়, কুকুর দেয় চারবার লাফ, খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়, খরগোশ একবার লাফ বেশি দেয়। কিন্তু খরগোশ চার লাফে যত দূরে যায়, কুকুর তিন লাফে, আর খরগোশ লাফালাফি বেশি করে, কিন্তু খরগোশের চাইতে কুকুর আবার অল্প লাফে বেশি দূর যায়, যা বুঝলাম। কিন্তু এই জন্যই বলছে যে খরগোশ চার লাফে যত দূর যায়, কুকুর আবার তিন লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? তো ডাকটা কিন্তু মাথায় ধারণ করতে হবে। আমি তাড়াহুড়া করে করতেছি, কিন্তু আপনি কিন্তু পজ করে করে সমাধান করবেন এটা। তো আমরা যে লাস্টের লাইন থেকে একটু সলভ করার চেষ্টা করি যে কুকুর তিন লাফে যত দূর যায়, আমরা জানি না কত দূর যায়, তাহলে আমরা বলতে পারি, আমরা ডগ সাহেবেরটা হিসাব করি যে তিন লাফে কত দূর যায় আমরা জানি না, তিন লাফে ধরে নিই এক্স মিটার যায়, তিন লাফে যায় এক্স মিটার, এটা আমি ধরে নিলাম। আচ্ছা, এই যদি তিন লাফে যত দূর যায়, কুকুরের কথা বলা হয়েছে, আর খরগোশ চার লাফে তত দূরে যায়, কিন্তু এই যে চার লাফে, তাহলে একইভাবে তিন লাফে কুকুরের তিন লাফে যায় এক্স মিটার, তাহলে একই দূরত্ব খরগোশ যদি যায়, খরগোশ র্যাবিট ধরে নেই, খরগোশ তাহলে কি হবে, চার লাফে যাবে এক্স মিটার। কেন এটা লিখতে পারলাম? কারণ এই যে বলছে যে কুকুর তিন লাফে তত দূর যায়, খরগোশ চার লাফে যে যতটুকু যায়, কুকুর তিন লাফে ততটুকু যায়। তাহলে কুকুর তিন লাফে যদি এক্স মিটার যায়, খরগোশ তাহলে চার লাফে এক্স মিটার যাবে। যাই হোক, আমাদের এখন ম্যাথের উদ্দেশ্য হলো এইটুকু যে তাহলে এক লাফে কুকুর কতটুকু যায়, এক লাফে অবশ্যই এক্স বাই থ্রি এত মিটার যাবে। এখন কুকুর টোটাল লাফ দিছে কয়টা সেটা আগে দেখি। এই যে এখানে বলছে যে ধরার জন্য তাড়া করে কুকুর যে সময়ে চারবার, এখানে বলেছে যে কুকুর তাহলে কয়বার লাফ দেয়, চারবার। তাহলে তিন লাফে যায় এক্স মিটার, এক লাফে যায় এত মিটার, অতএব কুকুর লাফ দিছে কয়টা, চারবার, তাহলে চার লাফে যাবে 4x/3 metre, এত মিটার। একইভাবে খরগোশের হিসাব যদি করি, চার লাফে যায় এক্স মিটার, ভালো কথা, কিন্তু সে লাফ দিছিল কয়টা আমরা সেটা দেখি। যে খরগোশ সে সময়ে কি বলছে যে পাঁচবার লাফ দেয়, তাহলে খরগোশ দেয় হলো পাঁচবার লাফ, অতএব এক লাফে যাবে এক্স বাই ফোর মিটার, আর খরগোশ পাঁচটা লাফ দিছিল টোটাল, তাহলে 5x/4। এটা হলো, তাহলে আমরা খরগোশের দূরত্ব পাইলাম এত মিটার, আর এটা হলো কুকুরের দূরত্ব পাইলাম। তো এখন আমরা যদি হিসাব করি যে কুকুরের আমরা পাইছি 4x/3 is to খরগোশের পাইছি 5x/4, অনুপাত এক্স এক্স কাটা দিতে পারি। আর আমরা যদি এটা লসাগু করি তাহলে 12 হয়, অর্থাৎ এটাকেও 12 দিয়ে গুণ করবো, এটাকেও 12 দিয়ে গুণ করবো, 4 into 12/3 is to, তাহলে এটাকে আমরা 12 দিয়ে গুণ করবো বাই ফোর। তাহলে এটা আমরা কাটাকাটি করলে এটা এটা কাটলে তিন চারা 12, আর চার চারা কত হবে, তাহলে এই পাশে পাবো আমরা 16, আর এই পাশে চার তিন চারা 12, তিন পাঁচা কত পাবো 15। সুতরাং এই যে 16/15, এটা কিন্তু হবে রাইট অ্যান্সার, 16/15। আর এভাবে যদি আপনার বোঝা যদি মুশকিল হয়, আপনাকে আমি একটা শর্টকাট টেকনিক দিচ্ছি, সেটা হচ্ছে কুকুরের লাফ Is to খরগোশের লাফ, লাফ সমান সমান, তারপরে লিখবেন কুকুরের দূরত্ব আর নিচে হলো খরগোশের দূরত্ব। এই ধরনের ম্যাথ যদি থাকে আপনি এভাবেও করতে পারবেন। এখন দেখেন কুকুরের লাফ দিছিল কয়টা? 4টা। তারপরে খরগোশ লাফ দিছিল কয়টা? 5টা। আবার কুকুর কত দূরত্ব অতিক্রম করে? 3। খরগোশ কত দূরত্ব অতিক্রম করে? 4। তো এই মানগুলো বসিয়ে আপনি যদি আড়াআড়ি গুণ করেন তাহলে 4 4 কত হবে? 16 is to 3 5 15, অর্থাৎ 16 is to 15। আপনি এভাবে শর্টকাটও করতে পারেন। 7 নম্বরে এক দোকানদার 110 টাকা কেজি দামের কিছু চায়ের সঙ্গে 100 টাকা কেজি দামের দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে। ঘটনা হয়েছে যে একজন দোকানদার চা কিনছে দুইবার, একবার কিনছে 110 টাকা কেজি, আবার কিনছে 100 টাকা কেজি। 100 টাকা কেজি যে কিনছে তখন আবার দ্বিগুণ কিনছে, এই যে দামিটা কম কিনছে আর কম দামিটা দ্বিগুণ কিনছে, কিনা পরিমাণ চা মিশ্রিত করে আবার মিক্স করছে, মিক্স করে 120 টাকা কেজি দরে সে বিক্রি করছে। বিক্রি করাতে মোট 2000 টাকা লাভ করলো। দোকানদার দ্বিতীয় প্রকারের কত কেজি চা ক্রয় করেছিল? এখন প্রশ্ন হলো, দেখেন কি পেঁচানো প্রশ্ন, যে প্রথমে যে চা পাতা কিনলো, প্রথম আমি ধরে নেই প্রথমে যে চা পাতা কিনছে সে হলো এক্স কেজি কিনছে, ওকে। তাহলে দ্বিতীয়বার যে চা পাতা কিনলো একটু কম দামে, সেবার তাহলে দ্বিগুণ কিনছে, যে দ্বিগুণ, দ্বিগুণ মানে হলো 2x KG কিনছে তাহলে দ্বিতীয়বার, ওকে। এখন আমি যদি দেখি যে সে কিন্তু আসলে টোটাল 3x KG কিনছে। 3x KG কিনলেও দাম কিন্তু আলাদা আলাদা। এই যে এক্স কেজি যে কিনছে তখন কিন্তু দাম পড়ছে কেমন, এই যে 110 টাকা কেজি পড়ছে, তার মানে এক কেজির দাম 110 টাকা, আর এক্স কেজির দাম তাহলে কত হবে? এক্স কেজির দাম হবে 110 এক্স টাকা। আবার পরের বার যে কিনলো, বেশি করে যে কিনলো, দ্বিগুণ যে কিনলো, তখন কিন্তু দাম পড়ছে 100 টাকা কেজি। তাহলে এক কেজির দাম যদি 100 টাকা পড়ে তাহলে 2x এত কেজির দাম পড়বো হলো, তাহলে 2x গুণন কত 100 সমান সমান কত 200 এক্স এত টাকা। অর্থাৎ প্রথম কিনছে 110 এক্স টাকার মাল, পরে কিনছে হলো 200 এক্স টাকার মাল। তাহলে সে টোটাল 3 কেজির দাম পড়ছে হলো এখানে 200 আর এখানে 110, তার মানে 310 এক্স টাকা যোগ করলে 3 কেজির কিনছে কত দিয়া? 310 এক্স টাকা দিয়া। এখন 3 কেজি সে বিক্রি করলো কত দেয় সেটা আমার দেখার বিষয়। দেখেন সে কিন্তু 120 টাকা কেজি বিক্রি করছে, 120 টাকা কেজি বিক্রি করছে, সে কিন্তু এই যে পরে দুই নমুনার দাম কিন্তু বেচে নাই, সব মিক্স করে ওই 3x KG সবগুলোই কিন্তু 1 কেজি 1 কেজি করে বেচছে, আলাদা আলাদা বেচে নাই। এবং প্রতি কেজির দাম নিচ্ছে কত? 120 টাকা। তাহলে এক কেজির দাম যদি 120 টাকা হয়, সে 3 কেজি বিক্রি করছে, তাহলে 3 কেজির দাম হবো তখন 3x KG বিক্রি করছে, তাহলে 3x KG এরকম হয়। সেই ক্ষেত্রে 3 বারং কত বলেন তো? 36 আর একটা শূন্য, এত এক্স টাকা। অর্থাৎ খেয়াল করছেন 3 কেজির এটা হলো কেনা মূল্য ছিল, তাহলে এটা ছিল ক্রয় মূল্য, কিন্তু ক্রয় মূল্য। আর এই যে 3 কেজি পরে যে বিক্রি করলো 120 টাকা দরে, এইটা কিন্তু ছিল বিক্রয় মূল্য।
তো হাতের লেখাটা বুঝবেন কিনা জানি না, আমি একটু তাড়াহুড়া করছি। তো সেক্ষেত্রে দেখেন যে কিনছে 310 টাকা কেজি মনে করেন, আর 360 টাকা দরে সে বিক্রি করছে, সেক্ষেত্রে তার লাভ হলো কত? তাহলে 360 এক্স থেকে যদি আমি 310 এক্স থেকে যে কিনছিল সেটা যদি বাদ দেই, তার লাভ হবে কত টোটাল? 360 এক্স থেকে 310 এক্স বাদ দিলে থাকবে হলো শুধু 50 এক্স, এত টাকা তার লাভ হবে কিন্তু, কারণ বিক্রয় মূল্য বেশি ছিল, তা থেকে ক্রয় মূল্য বাদ দিলে 50 এক্স টাকা। এখন এখানে কিন্তু কথা আছে, সে বলছে যে মোট কত 2000 টাকা লাভ করলো, আবার আমাদের মতে সে 50 এক্স টাকা লাভ করলো। তাহলে প্রশ্ন মতে 50 এক্স সমান সমান আমি 2000 লিখতে পারবো, অতএব এক্স সমান সমান 2000 লিখে 50 দিয়ে ভাগ করে দিব, 5 এটা কাটলাম, তারপরে এটা এটা কাটলে হবে 4, অর্থাৎ 40 টাকা। তাহলে এক্সের মান হলো 40 টাকা। এই যে আমি ধরে নিছি যে এক্স কেজি, ও সরি এটা কেজি, তাহলে প্রথমবার, তাহলে এক্সের মান হলো প্রথমবার কিনছে এক্স কেজি, তার মানে প্রথমবার সে 40 কেজি কিনছে। দেখেন এই যে প্রথমবার এক্সের মান কত বের হয়েছে বলেন তো? 40 বের হয়েছে। তার মানে কি এক্সের আমি কি ধরছিলাম, প্রথমবার কিনছে এক্স কেজি, তার মানে প্রথমবার কিনছে 40 কেজি। তাহলে দ্বিতীয়বার কয় কেজি কিনছে? 2 এক্স কেজি। তাহলে দ্বিতীয়বার তাহলে 40 গুণন 2 সমান সমান তাহলে 80 কেজি। ওকে, আমাদের চাইছে কি দেখেন, বলছে দ্বিতীয় প্রকারের কত কেজি চা ক্রয় করেছিল। বাহ, এই যে তাহলে 80 কেজি চা ক্রয় করেছিল, এটা হবে অ্যান্সার। এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এই ম্যাথটা, এই টাইপের ম্যাথটা যে কতবারই আমি করেছি তার কোনো শেষ নাই। এক সরলরেখার উপর অঙ্কিত, এই যে কয়েকটা আগের ভিডিওতে আমি দেখাইছি, তখন অবশ্য এক চতুর্থাংশ ছিল না, ছিল হাফ অংশের উপরে, অর্ধেকের উপরে। তাহলে খুবই সহজ যে আপনি যদি এইভাবে একটা মনে করেন যে একটা বর্গ অঙ্কন করলেন, ওকে, তো এই বর্গের মনে করেন এখানে মান হলো 4 মিটার মনে করেন পুরোটা। এখন 4কে আমি যদি এভাবে যদি 4টা ভাগ করি, ধরি 1 মিটার, এখানে 1 মিটার, এখানে 1 মিটার, এখানে 1 মিটার, তাহলে এখন প্রশ্ন হলো 4 পুরোটা মিলা কত বলেন তো? 4 মিটার আমি ধরে নিচ্ছি। তাহলে 4 মিটার যদি হয় তখন বর্গের ক্ষেত্রফল হবে 16, ফাইন। আর যদি বলে এক, তা ওই বর্গের এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ বলতে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 4 ভাগের এক ভাগের অংশ যদি বর্গ অঙ্কন করি, অর্থাৎ এইটুকু 1 মিটার, এইটুকু 1 মিটার, এইটুকু 1 মিটার, এইটুকু 1 মিটার, শুধু এইটুকুতে যদি বর্গ অঙ্কন করি, তাহলে এইটুকুতে বর্গ অঙ্কন করলে তার ক্ষেত্রফল কী হবে? 1 স্কোয়ার সমান সমান 1, that means 16 গুণ, এটা 1 আর এটা 16, তাহলে তো 16 গুণই, তাহলে অ্যান্সার কিন্তু হবে এই যে ক নাম্বার 16 গুণ। এছাড়াও আপনি কিন্তু দেখার সাথে সাথে এই অঙ্ক মিলে ফেলতে পারবেন, শুধু এই যে এক চতুর্থাংশ যে এইটুকু লিখবেন এই ধরনের অঙ্কে, এক চতুর্থাংশ মানে 1/4, এই যে নিচে যে সংখ্যাটা লাগবে তার উপর স্কোয়ার করলে ওইটাই হবে অ্যান্সার। এই যে 4-এর উপর স্কোয়ার, that means 16 হবে রাইট অ্যান্সার। এগুলো আমরা 5 সেকেন্ডে মেলাতে পারবো আশা করি। 9 নম্বরের মধ্যে বলছে 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, খুবই ভালো কথা। দুজন লোক কমিয়ে দিলে, ওহ এবার তো টাইম বেশি লাগবে। যাই হোক আমরা এইভাবে লিখি যে 8 জনের লাগে কয়দিন? 12 দিন।
তাহলে এখানে এইটা এইভাবে লিখি। অতএব একজনের লাগে, খেয়াল করবেন শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু ম্যাক্সিমাম আমরা ভুল করি। 8 জনের যে দিনে কাজটা শেষ করবো, একজন, মাত্র একজন শ্রমিক যদি আপনি খাটান তাহলে তো অনেক দিন লাগবে ওই কাজটা করতে। এখানে কিন্তু আবেগের বশতে আপনারা কিন্তু ভাগ দিয়ে ফেলবেন না, খেয়াল রাখবেন। এখন দেখেন যে 8 জন লোক কাজ করার কথা ছিল, কিন্তু 2 জন লোক তো কমায় দেওয়া হয়েছে, তাই না? 2 জন লোক কমায় দেওয়া মানে কি, তাহলে 6 জন, তাহলে 6 জনের লাগবে। একজনের জায়গায় যদি আপনি 6 জন কাজে লাগান তাহলে কিন্তু দিন আবার মানে কম হলেও কম লাগবে, 6 কিন্তু আবার ভাগ হবে। অর্থাৎ একটা কাজ করতেছিল মাত্র একজন, সে জায়গায় আপনি 6 জন লাগাইছেন, তাহলে তো দিন কমে আসবে না। এটা করলে কত হবে, 2, 6 দুগুণা 12, তা 8 দুগুণা 16। তার মানে এই যে 2 জন যে চলে গেছিল, 6 জন যে কাজ করলো, লাগার কথা ছিল 12 দিন, এখন লাগতেছে কয়দিন, 16 দিন। 2 জন চলে যাওয়াতে আমার দিন বেশি লাগতেছে কত, 16 থেকে 12 বাদ দিলে 4 দিন কিন্তু আমার বেশি লাগতেছে। আচ্ছা, হওয়ার কথা ছিল 12 দিনে, তাহলে 12 দিনে আমার এক্সট্রা লাগতেছে 4 দিন শতকরা প্রকাশ করতে গেলে। অতএব একদিনে এক্সট্রা লাগতেছে আমাদের 4/12 এত দিন। অতএব 100তে 100 দিনে 4 ইন্টু 100 নিচে হইলো 12। তো এটা যদি আমরা কাটাছেড়া করি 3 4 12, 3 দিয়ে 100কে যদি আমরা ভাগ করি এটা হবে 33 সমস্ত 3-এর 1, আমরা এটা জানি। তো আমি আর এটা ডিটেলস করলাম না, যে খ নম্বর হবে রাইট অ্যান্সার। 10 নম্বর ম্যাথে বলছে যে একজন চাকরিজীবী বেতনের এত অংশ কাপড়, এত অংশ খাদ্য, এত অংশ বাসা ভাড়া, মানে বিভিন্ন কাজে সে ব্যয় করে, তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল। তো এটা আপনি বিভিন্নভাবে করতে পারেন। তো আমি ধরে নিচ্ছি যে তার বেতন 100 টাকা, এইভাবে করে দিই প্রথমে, যে এটা ধরে নিচ্ছি 100 টাকা বেতন। এখন 100 টাকা যে বেতন, সে তো 100 টাকাই তোর জমা করতে পারবে না, তাই না? সে 100 টাকা থেকে এত অংশ কী করবে, সে কাপড়ে খরচ করবে। তার মানে 100 এর কাপড়ে খরচ হবে 1/10, that means 10 টাকা খরচ হবে, 100 টাকা থেকে 10 টাকা খরচ হবে তার কাপড়ে। আবার এত অংশ খাদ্যে, তার মানে কি ওই 100 টাকা থেকে এই অংশ যাবে আবার খাদ্য ব্যয় করতে, খাদ্যে তাহলে কত যাবে, এইটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসবে, অর্থাৎ 100কে 3 দ্বারা ভাগ করলে হবে যে 33 3-এর 1। একটু আগে কিন্তু আমরা দেখছি যে আগের অঙ্কটাই যে 100কে 3 দ্বারা ভাগ করলে এরকম হয়, আপনারা নিশ্চয়ই সেটা পারবেন বলে আমি আশাবাদী। একইভাবে সে কিন্তু আরও খরচ করছে, এই যে এত টাকা বাসা ভাড়া, মানে 100 থেকে আবার বাসা ভাড়াও সে দিবে। এত টাকা যদি বাসা ভাড়া দেয় তাহলে 5 20 সঙ্গে 120 টাকা দিবে বাসা ভাড়া। এখন দেখেন 100 টাকার ভিতরে কিন্তু এইগুলো তার খরচের পালা, তাহলে টোটাল খরচ কত বলেন তো, এই 20 আর 10-এ কত 30, 30 আর এখানে আছে 33, তাহলে কত হলো 63, তাহলে 63 সমস্ত 1-এর 3 খরচ হয়ে গেল। তাহলে এই টাকাকে আমরা অবশ্যই ভেঙে লিখতে পারবো, 3 3-এ নিচে 3 থাকবে, অ্যান্ড then 3 3-এ 9, আর এখানে 3 6 18, আর এর সাথে 1 যোগ হবে সমস্তটা ভেঙে দিলে। তো পরবর্তীতে তাহলে 3 উপরে থাকতেছে 100, 190। এই টাকা কিন্তু তার খরচ, টোটাল খরচ আমি মানে মিলালাম। তাহলে তার ছিল কত? 100, আর 100 থেকে খরচ হয়ে গেল কত? 190/3, এত টাকা খরচ হয়ে গেল। তার অবশিষ্ট রইল তাহলে কত? এটা তাহলে 300 হবে। 300 থেকে 190 বিয়োগ করি আমরা, তাহলে 100 চলে গেলে থাকলো 200, 200 থেকে আরও 90 বাদ যাবে, তাহলে 110, 110/3 এত থাকে। 110/3 এটাকে তাহলে আমরা ভাগ করি, তাহলে এখানে 3 4 নিলে 3 3 9, 9 10 11 2 থাকে, শূন্য কেটে নিয়ে আসেন। তারপরে 3 6 কত? 18, তাহলে বাকি থাকে 2। তাহলে এটার অ্যান্সার আমরা এইভাবে, এই যে 36 আগে লিখবেন, রেজাল্ট লিখবেন আগে, আর যেটা নিচে থাকে সেটাই যায় উপরে, আর যেটা সবার প্রথমে থাকে ওটা যায় সবার নিচে। তাহলে কিন্তু 36 3-এর 2, এই যে 36 3-এর 2, এই যে অ্যান্সার দেখতে পাচ্ছেন কিনা, 36 3-এর 2টা হবে রাইট অ্যান্সার। আর 100তেই তো 100 টাকা থেকেই তো বাকি এটা রইলো, তার মানে এটা পার্সেন্টেজ অটোমেটিক চলে আসছে।